আপনি দেখেন এই যে high glossy nano polish floor tiles হলো আপনার একদম সম্পূর্ণ আপনার এই দেখা যাবে। আমি আপনাকে দেখাই, এই টাইলসটা আমি দাঁড় করলাম, ঠিক আছে, টাইলসটা নিজে নিজে পড়বে, আপনি দেখেন
হুম হুম। আচ্ছা, ওই ভাঙবো না ভাই,
কখনোই ভাঙবে না। দেখেন আপনি দাঁড়ালে কিন্তু গ্লেজটা আপনার ছবিটা রিফ্লেক্স করবে, মানে আপনার ছবিটা দেখা যাবে।
একদম। হ্যাঁ হ্যাঁ, রাইট।
এবং এটা বারকোড আছে, আপনি বারকোডে ঢুকলেই আপনি একটা পুরো সেট আপ চলে আসবে যে আপনি একটা বাথরুম দিলে কীরকম হবে, একটা ডাইনিংয়ে দিলে কীরকম হবে, ড্রয়িংয়ে দিলে কীরকম হবে।
এই যে বারকোড, ডিটেলসটা দেখতে পারবেন। রাইট রাইট।
এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গ্লাস ঢালাই করা আমাদের একদম পাথর বডি মিরর পলিশের উপরে আপনার একদম চেহারা দেখা যাবে টাইলসের উপরে দাঁড়াইলে।
এই যেগুলো না, হ্যাঁ
আমি কিন্তু একদমই কম লাইট দিছি যাতে করে আমার কাস্টমারেরা ন্যাচারাল কালারটা বুঝতে পারে যে অ্যাকচুয়াল কালারটা কি।
বুঝতে পারে। রাইট।
আরও কিছু বেশ কিছু কালেকশন দেখাবো, এই যে আপনারা আরও কিছু বেশ কিছু কালেকশন দেখান।
আছে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আজকে আপনাদেরকে দিব। আমি এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে চলে আসছি উত্তরা 12 নম্বর সেক্টরে ইউনিক টাইলস এজেন্সি শোরুমে। আজকে আমাদের সাথে আছে আকবর ভাই। আকবর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
এই তো আছে আলহামদুলিল্লাহ। তো আপনি তো একতলা এবং তিনতলায় একটা বিশাল শোরুম করছেন, তো এই তিনতলাতে কি কি টাইলসের আয়োজন আছে?
আমাদের এই ফ্লোরেতে আমরা রাখছি আরএকে, স্টার, ডিবিএল, আমরা এই ফ্লোরে তিনটা ব্র্যান্ড রাখছি।
হ্যাঁ,
আমাদের এটা হলো দ্বিতীয় ফ্লোর, এটা প্রায় 3100 স্কোয়ার ফিটের শোরুম, অনেক বড় শোরুম।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আপনারা যারা প্রোডাক্ট কিনবেন দেশের বাইরে প্রবাস থেকে যারা দেখবেন ভিডিও কিনবেন, আপনারা আপনাদের আত্মীয় স্বজন ভাই বন্ধুদেরকে পাঠাবেন আমাদের শোরুম ভিজিট করার জন্য, যেন আমাদের শোরুম ভিজিট করে ভালো কিছু প্রোডাক্ট দেখতে পারে, আমরা এই আশা রাখবো।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি আজকে শুরু করব আমাদের যে হট আইটেম, এই আইটেমটা আমাদের একদমই রিসেন্ট লঞ্চ করছে আপনার।
ইনশাল্লাহ, আচ্ছা আচ্ছা
এটা হলো 12-24 পাথর বড়ি ডিবিএল সিরামিক্সের একদম হাই গ্লোসি।
আচ্ছা, হ্যাঁ,
আপনি দেখেন, আপনি দাঁড়ালে কিন্তু গ্লেজটা আপনার ছবিটা রিফ্লেক্স করবে, মানে আপনার ছবিটা দেখা যাবে।
একদম, হ্যাঁ হ্যাঁ, রাইট।
এবং এটা বারকোড আছে, আপনি বারকোডে ঢুকলেই আপনি একটা পুরো সেট আপ চলে আসবে যে আপনি একটা বাথরুম দিলে কীরকম হবে, একটা ডাইনিংয়ে দিলে কীরকম হবে, ড্রয়িংয়ে দিলে কীরকম হবে, একদম ফুল ডিটেলস চলে আসবে।
এই যে বারকোড, ডিটেলসটা দেখতে পারবেন। রাইট রাইট।
আপনি আমার এই দর্শক বন্ধুদেরকে টাইলসটা পুরো টাইলসটা দূর থেকে দেখান, যাতে আমার দর্শক বন্ধুরা 5 ফিট হাইটে কীরকম হয়।
এই যে পুরাটা একটু দেখাই। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ডেকোর দেয়, এই যে ডেকোর,
মূলত টাইলস 7 ফিট হয়, নিচে তিনটা উপরে তিনটা আর মাঝখানে একটা ডেকোর দেয়। তো আমরা সাধারণত যারা দোকানদাররা আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা একটা ডিপ, একটা লাইট, একটা ডেকোর রাখি, কাস্টমারকে বুঝতে অসুবিধা হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমার এই শোরুমটা জায়গা বেশি বড় হওয়াতে আমি একটা চিন্তা করলাম যে একটু ভালোভাবে দেখাই, যাতে করে কাস্টমার দেখে আর একটু সন্তুষ্ট হয়।
হুম হুম, জি জি,
যার কারণে আমি দুইটা ডিপ দুইটা লাইট দিয়ে মাঝখানে একটা ডেকোর দিছি, তারপর একটা আপনার ভিউটা কীরকম আসে মোটামুটি ইনশাল্লাহ বোঝা যায়।
হ্যাঁ, জি,
তারপর আমাদের এই যে এখানে আরো কিছু টাইলস আছে দেখাতে পারেন। এই যে টাইলস কিন্তু পাঞ্চ, এই যে এই টাইলসের ডেকোর, এগুলো কিন্তু অ্যাম্বুশ করা, এটা গোল্ডেন আপনার ই করা, ঢালাই করা।
আচ্ছা, হ্যাঁ ভাই, এগুলোর প্রাইস কীরকম ভাই?
আপনার এখানে যেগুলো পাথর বডি এগুলো আপনার 100, 105, 110 বিভিন্ন প্রাইসের আছে। আর সিরামিক্সের আছে এইটা, এটা, এগুলো হলো 90 টাকা রেঞ্জের, 90 টাকা রেঞ্জের।
এগুলো 90 টাকা।
আমাদের মূলত রেঞ্জটা একটা এমআরপি দেওয়া থাকে, আপনার পরিমাণ হলে আমরা পর্যাপ্ত ডিসকাউন্ট দেবো, সারা বাংলাদেশ ডেলিভারি করে দেবো এবং ডেলিভারির পরে প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে আমরা পেমেন্ট নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা জি। ওরে তাই নাকি?
জি জি ইনশাল্লাহ।
বাপরে। আচ্ছা হ্যাঁ।
আপনারা আমাদেরকে সাপোর্ট করেন যাতে করে আমরা আপনাদেরকে সবসময় এরকম দিতে পারি, যেন সুযোগ করে দেন আপনারা।
হুম।
আপনারা দেখতে পারেন এই যে একটা টাইলস, এটা কিন্তু পাথরের উপরে জিজিআর কোড, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার গ্লাস ঢালাই করা আমাদের।
এই যে। আচ্ছা আচ্ছা। এই যে এগুলো না?
জি, এগুলা গ্লাস ঢালাই করা, গ্লাস ঢালাই করা।
হুম হুম।
তারপরে এই যে দেখতে পারেন এই যে টাইলসটা খুবই সুন্দর একটা চমৎকার টাইলস, এই টাইলসটা অনেক সুন্দর।
এই যেটা।
আর আপনার এই টাইলসগুলো তো তুলনাই হয় না, এই যে এই টাইলসটা, এইটা, এইটা, এগুলোর তুলনাই হয় না।
হুম হুম।
এই টাইলস সবাই লাগায়, সবাই ইউজ করে, মোটামুটি সবাই পছন্দের একটা টাইলস এগুলো।
জি।
তারপরে আমি আপনাকে আরেকটা টাইলস আমি দেখা যাচ্ছে, এইটাই এক টাইলসটা আমি দেখা যাচ্ছে, এটাও একদম পাথর বডি মিরর পলিশের উপরে, আপনার একদম চেহারা দেখা যাবে টাইলসের উপরে দাঁড়াইলে।
এইটা জোস। হ্যাঁ রাইট।
সম্পূর্ণ পাথর বডি এবং মিরর পলিশ। যারা আপনারা প্রোডাক্ট কিনতে চান বা দেখতে চান, আমি বলবো যে আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের কিন্তু অনেক কালেকশন আছে। আমরা আসলে মূলত ভিডিওতে এত কালেকশন দেখানো সম্ভব না, আমরা কিছু একটা ধারণা দেই।
হ্যাঁ জি।
আপনাদের যদি কোনো কিছু পছন্দ হয় বা পছন্দ না হলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে ছবি পাঠাবো বা আপনারা আমাদেরকে ভিডিও কল দেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবেন, আমাদের নাম্বারে ভিডিও কল দিবেন, কথা বলেন, আপনি কোয়ান্টিটি দেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে পর্যাপ্ত সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
হুম হুম। আচ্ছা, আপনার এখানে আসার লোকেশনটা কি ভাই?
আমাদের এখানে ঠিকানাটা খুবই simple, house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230।
হুম।
সংক্ষেপে বললে যে উত্তরা সোনারগাঁ জনপথ রোডের সিটি ব্যাংক, সিটি ব্যাংকের পরের বিল্ডিংটাই আমার শোরুম।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা চিনতে অসুবিধা হয় আমরা লাইভ লোকেশন দিয়ে দেবো, আমাদের সাথে যোগাযোগ করলে। এরপরে যদি আপনাদের তারপরে অসুবিধা হয় আমরা নিজেরা যে আপনাদেরকে রিসিভ করে আনবো, যেখান থেকে আসেন না কেন। আর প্রবাসী ভাইদের জন্য আমি বলবো যে প্রবাসী ভাইরা আপনারা অনেক কষ্ট করে আমাদের জন্য রেমিটেন্স পাঠান, আমরা ওটা দিয়েই আমরা, আমাদের দেশ তো রেমিটেন্স নির্ভরশীল দেশ, তো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনেন, আপনার বাসায় যে থাকবে তাকে আমরা প্রোডাক্ট বুঝিয়ে দিয়ে তারপরে আমরা পেমেন্ট নিয়ে আসবো। এই ব্যাপারে আপনার কোনো সন্দেহ দরকার নাই, কোনো পেমেন্টের দরকার নাই।
আচ্ছা।
আপনি শুধু প্রোডাক্ট পছন্দ করবেন, আমাদের জাস্ট একটা টোকেন মানি দিবেন, সেটা প্রুফ আকারে হয় ব্যাংকে দিবেন, আর না হলে ইনভয়েস নিয়ে টাকা দিবেন।
জি। হুম হুম।
কাউকে ইনভয়েস ছাড়া টাকা দিবেন না, ব্যাংক ছাড়া টাকা দিবেন না।
আচ্ছা। জি।
যদি কাউকে ব্যাংক ছাড়া দেন আপনি ইনভয়েস নিয়ে দিবেন, কারণ ইনভয়েস ছাড়া টাকা দেওয়া উচিত না। আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো, যেমন আমাদের high glossy nano polish tiles, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ high glossy nano polish floor tiles.
এই যে। আচ্ছা।
আপনি দেখেন এই যে high glossy nano polish floor tiles হলো আপনার একদম সম্পূর্ণ আপনার এই দেখা যাবে। আমি আপনাকে দেখাই, এই টাইলসটা আমি দাঁড় করলাম, ঠিক আছে, টাইলসটা নিজে নিজে পড়বে, আপনি দেখেন
হুম হুম। আচ্ছা।
ওই ভাঙবো না ভাই?
কখনোই ভাঙবে না।
আচ্ছা, এটা কি বাঁশ পাইবেন নাকি ভাই?
আপনি একদম আপনার হাই গ্লোসি বললাম না আমি, একদম আপনার চেহারা দেখা যাবে টাইলসের উপরে, একদম high glossy nano polish tiles.
হ্যাঁ, এই যে আর একটা দেখেন, পাথর বডি, এই
এই যে দেখেন একদম খুবই সুন্দর। আমি কিন্তু সবাই হিউজ পরিমাণ লাইট দিয়ে রাখে, আমি কিন্তু আপনি দেখেন যে আমি কিন্তু একদমই কম লাইট দিছি, যাতে করে আমার কাস্টমারেরা ন্যাচারাল কালারটা বুঝতে পারে যে অ্যাকচুয়াল কালারটা কি, এটা বুঝতে পারে।
বুঝতে পারে, রাইট। হুম হুম।
এই জন্য কিন্তু আমি খুবই কম লাইট করছি।
এই যে এই দুইটা দেখাইলেন, এগুলোর প্রাইস কিরকম ভাই?
এগুলো আমাদের 105 টাকা প্রাইস, আপনার পরিমাণ অনুসারে আমরা খুবই ডিসকাউন্ট দেবো, চমৎকার ডিসকাউন্ট দেবো ইনশাল্লাহ, যাতে সবাই সন্তুষ্ট থাকে।
আচ্ছা আচ্ছা,
আমরা সীমিত প্রফিট করব, এটা আমরা কমিটমেন্ট দিচ্ছি যে আমরা একমাত্র ইউনিক সিরামিক এজেন্সি কাস্টমারের কাছ থেকে প্রোডাক্ট দেওয়ার পরে, প্রোডাক্ট লাগানোর পরে ফিডব্যাক নেয়, এবং আমরা বরাবরই বলে থাকি যে আপনার প্রোডাক্ট যতদিন পর্যন্ত কাজ কমপ্লিট না হবে ততদিন পর্যন্ত আমরা আপনার কাছে আসি ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, ইনশাল্লাহ।
তো আমরা আরও বেশ কিছু কালেকশন দেখাবো, এই যে আপনারা আরও বেশ কিছু কালেকশন দেখান।
ওকে, এখানে আরো বেশ কিছু আছে,
দর্শক বন্ধুরা, আসলে আমরা ভিডিওতে অত কিছু প্রোডাক্ট দেখাইতে পারি না, জাস্ট একটা আপনাদেরকে ধারণা দেই। এই ধারণার বাহিরে যদি আপনাদের কোনো প্রোডাক্ট পছন্দ হয় তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের শোরুম ভিজিট করেন। ইনশাল্লাহ বলবো যে আমাদের কাছে আপনারা ভালো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের এই যে অনেক আইটেম আছে, এই অনেক আইটেম আছে আমাদের।
অনেক অনেক অনেক, দেখেন হিউজ। এটা কত সাইজ ভাই? 32 32।
এটা হলো 32 32, আর উপরেরগুলো আছে 12 24, 12 24 আছে।
আচ্ছা, 12 24 ওয়াল টাইলস,
তারপরে আপনার আমাদের অনেক আইটেম আছে। আইটেম আপনি না আসলে আসলে সরাসরি না দেখলে বোঝা যায় না।
বোঝা যায় না।
আইটেম আমাদের হিউজ পরিমাণ আছে।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এখানে আছে এগুলো 12 24, এগুলো আছে 12 20, উপরে আছে 10 বাই 28, না এটা 10 বাই 28 রাস্টিক জাতীয় ওয়াল টাইলস, কিন্তু এটা ওয়ালে লাগায়।
এইগুলো কত? 12 20 না? এটা কি রাস্টিক নাকি? 10 বাই 28,
তারপরে যেখানে আমাদের দেখেন এখানে কিন্তু গোল্ডেন ডেকোরেটিভ টাইলস আছে।
ডেকোরেটিভ।
এগুলা অনেকে যে কোনো জায়গায় আপনার এক্সপেন্সিভ জায়গায় ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, হুম,
তো আমি বলবো যে আপনারা আমাদের এখানে আসলে টাইলস, স্যানিটারি, মার্বেল, তারপর আপনার কিচেন অ্যাক্সেসরিজ, তারপর আপনার বাথটাব, বিভিন্ন ধরনের মালামাল পাবেন।
আচ্ছা,
আমাদের শোরুম ভিজিট করেন, আমাদের শোরুম ভিজিট করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে আমরা আপনাদেরকে কতটুকু ফ্যাসিলিটি দিতে পারবো, কতটুকু সাপোর্ট দিতে পারবো, কতটুকু ভালো মানের প্রোডাক্ট দিতে পারবো।
হুম,
এটা আসলে আপনারা আসলে বুঝতে পারবেন, কারণ আমরা সবসময় বরাবরই বলি যে আমরা কাজে বিশ্বাসী, আমরা আপনাকে ভালো কিছু দেবো ইনশাল্লাহ।
জি,
ইউনিক সিরামিক্স এজেন্সি সবসময় আমরা বলে থাকি যে আমরা ভালো কিছু দেবো, আমরা মানুষের যে কি চাই তা নিয়ে কাজ করার চেষ্টা করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি একবারে ছোট থেকে শুরু করছি, একবারে ছোট থেকে শুরু করছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় দিন দিন আল্লাহ তাআলা আমাদেরকে একটু উপরে নিয়ে যাচ্ছে। আমাদেরকে দোয়া করবেন যেন আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আমার লোকেশনটা আরেকবার বলতেছি। আমাদের লোকেশন হলো house number 8, Sonargaon Janapath road, sector number 12, Uttara, Dhaka 1230। আপনারা ইনশাল্লাহ আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।